আল্লাহু লেখা ইমেজ কিভাবে কমিউনিটিতে পোস্ট করতে হয় আর কিভাবেই বা আপলোড করতে হয়, আর এই আপলোড করে হাজার হাজার সাবস্ক্রাইব, লাখ লাখ লাইক কিন্তু চ্যানেলের মধ্যে নিয়ে আসা যায়। তো যাদের নতুন চ্যানেল তাদের তো খুবই সুবিধা হবে, তাই জন্য এই ভিডিওটি আজকে আমার নিয়ে আসা। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই আমি এখানে কিছু ইসলামিক ইমেজ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে ইসলামিক এই যে ইমেজগুলো ডাউনলোড করে নেবেন। তো এখানে প্রথমেই আমি ইসলামিক ইমেজগুলো ডাউনলোড করে নিয়েছি। এবার আসব যেই অ্যাপের সাহায্যে আমি এই গিফটটা তৈরি করব সেই অ্যাপের নাম হচ্ছে GIF maker editor. এই অ্যাপের সাহায্যে কিন্তু আমি এই গিফটটা এডিট করেছি। তো আপনারা চাইলে এখানে ভিডিও গিফট করতে পারবেন আর ইমেজও গিফট করতে পারবেন। তো আমি এখানে ইমেজ গিফট করব, তার জন্য এখানে আমি ইসলামিক কিছু ইমেজ নিয়ে নেব। দেখুন, আমি এখানে তিনটে ইমেজ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দুটো বা তারও বেশি নিতে পারেন। তো এখানে প্রথমে আমি একটু কেটে নেব। আর এটা ইউটিউবে কমিউনিটি পোস্ট করতে গেলে এটা কিন্তু 1:1 করতে হবে। আর যে ভাই অনুরোধ করেছিলেন তাকে বলবো, আমার কিন্তু টিউটোরিয়াল চ্যানেল নয়, আমার মূলত কুকিং চ্যানেল, আর মাঝে মাঝে আমি ভ্লগও আপলোড করে থাকি। আর আমি চেষ্টা করেছি আপনার জন্য এই ভিডিওটা তৈরি করার জন্য। তো আপনি কিছুদিন অপেক্ষা করতে পারতেন, তার আগেই কিন্তু আমার প্রিমিয়ার এসে আপনি উল্টোপাল্টা কথা বলেছেন, এটা কি আপনি ঠিক করেছেন? তো যাই হোক, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের যদি অ্যাপ থেকে কাটতে একটু কঠিন মনে হয় তাহলে কিন্তু আপনারা গ্যালারি থেকেও এইভাবে কেটে নিতে পারেন। দেখুন, এইভাবে কেটে নিয়ে এখানে শেপ অপশানে গিয়ে সেভ করে নিতে পারেন। তো এইভাবে করে আমি পিকগুলো খুব সুন্দরভাবে কেটে কুটে ছেটে ছুটে নিয়েছি। এবার আসুন কিভাবে আমি গিফটটা তৈরি করি আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদের কাছে কিন্তু শর্ট ভিডিও কিভাবে ইসলামিক শর্ট ভিডিওগুলো আপলোড করতে হয় এর আগে আমি কিন্তু ভিডিওগুলো দিয়েছি, তার কারণ আমি নিজে উপকৃত হয়েছি, তাই আপনাদের মাঝে আমি শেয়ার করেছিলাম।
তো যারা বলছিলেন যে কিভাবে শর্ট ভিডিও আপলোড করতে হয়, ইসলামিক শর্ট ভিডিওগুলো, তারা কিন্তু আমার ওই ভিডিওটা দেখতে পারেন। তো এখানে দেখুন সবকটা পিক এইভাবে আমি নিয়ে এসেছি। এবার দেখুন এই অপশানটা দিয়ে আপনারা কিন্তু এটা স্পিড বাড়াতে বা কমাতে পারবেন। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের কোনোভাবে কোনো রিকোয়েস্ট ভিডিও চান তাহলে একটু সময় দেবেন, কারণ আমাদের এই ইউটিউব ছাড়াও কিন্তু অনেক কাজ থাকে, আর আমরা যেহেতু সংসারী মানুষ, তো প্লিজ আমাদেরকে একটু টাইম দেবেন। অনেক কিছু অপশান আছে, এগুলো আপনারা এডিট করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক অপশান আছে। আর এই যে অপশানটা, এটা অবশ্যই অবশ্যই এখানে লক্ষ্য করুন, এটা কিন্তু একটু কমিয়ে নেবেন, না হলে কিন্তু কমিউনিটিতে পোস্ট দিতে পারবেন না। দেখুন আমি গ্যালারিতে গিয়ে দেখলাম যে আমার এটা ঠিকঠাকভাবে এডিট হয়ে গিয়েছে। আপনারা চাইলে আরও সুন্দর করে নিতে পারেন। তো এবার আমি দেখাবো কিভাবে আমি কমিউনিটিতে পোস্ট দেবো ওটা। তার জন্য আমি চলে যাব কমিউনিটিতে। এইভাবে এখানে আপনার যা লেখা লিখবেন, আমি এখানে লিখছি আসসালামু আলাইকুম everyone, please like and subscribe. আপনারা চাইলে আরও অনেক কিছু লিখতে পারেন, আমি এইটুকুই লিখলাম। এবার দেখুন এই অপশানটায় গিয়ে আপনারা যেটা গিফট এডিট করে নিয়ে এসছেন ওটা বসিয়ে দেবেন। তো এবার ব্যাস পোস্ট করে দেবেন। তো দেখুন এইভাবে যদি আপনারা গিফটগুলো পোস্ট করেন আরও সুন্দরভাবে করতে পারেন। তো এইভাবে যদি পোস্ট করেন তাহলে কিন্তু এখানে অনেক বেশি লাইকও আসে আর সাবস্ক্রাইবও আসে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি আপনাদের কারোর কোনো কাজে লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সকলকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা আমাকে এতটা এগিয়ে নিয়ে আসার জন্য। আজ আমার চ্যানেলটা 1 লাখ পরিবারে পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।